ব্লকের বলরামপুর 1 জিপি, এখানে শোলাডাঙ্গা যে বাঁধের কথা দীর্ঘদিনই তোষা নদীর পারে এই বাঁধের কথা বলা হয়েছে। এই বাঁধটা না থাকলে আগামী দিনে, আগামী বর্ষায় বাকি যেটুকু গ্রাম আছে গ্রামগুলো উঠে যেতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তা আমরা এলাকার মানুষের দাবি অনুযায়ী আজকে এই জায়গাতে পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লক সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল নেতৃত্বদের নিয়ে আমরা এই জায়গা ঘুরে গেলাম। আমরা এখান থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার তাদের সাথে কথা বলেছি। এটা রিশিডিউল করতে হবে। যে শিডিউলে টেন্ডার হয়েছে তাতে রেট ভ্যারি করছে অনেক, তার ফলে অনেক এজেন্সি অ্যাটেন্ড করছে না। এটা থার্ড টেন্ডার হবে আগামী সোমবার। থার্ড টেন্ডারের পরে এটা যদি যে অ্যাভাব কাজ হবে সেটার জন্য ফিনান্সের অ্যাপ্রুভাল দরকার, এটা ডিপার্টমেন্ট জানা হলো। তার ফলে সেটা একটু সময় লাগবে, কিন্তু বিষয়টা খুব সিরিয়াসলি ডিপার্টমেন্টে যারা আছেন তারা দেখছেন, ইরিগেশন দপ্তর এই বিষয়টা সবার নলেজে আছে। কাজেই খুব তাড়াতাড়ি আমার মনে হয় কাজটা ম্যাচিওর করবে। One by one, step by step এই জিনিসগুলো হবে, তার জন্য একটু সময় দরকার। আমরা চেষ্টা করছি যাতে ইলেকশনের আগে যদি টেন্ডারটা হয়ে যায়, তাহলে ফ্রেশ টেন্ডার যদি ইলেকশনের আগে হয়ে যায় তাহলে সেটা ভালো হবে, কাজটা হবে। একটু সময় লাগলেও কাজটা হবে। সকলকে একটু ধৈর্য ধরতে বলবো। অনেক বড়
নাটাবাড়ি বিধানসভার বলরামপুর ১ নং অঞ্চলের শোলাডাঙ্গায় নদী ভাঙন পরিদর্শন করলেন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দে ভৌমিক। দীর্ঘদিন থেকে এলাকাটি ভাঙন কবলিত। স্থানীয় বাসিন্দাদের দাবি মেনে নিলেন অভিজিৎ বাবু। তিনি জানান, বর্ষার আগেই নদী ভাঙন প্রতিরোধ পদক্ষেপ নেওয়ার জন্য সেচ দপ্তরের সাথে কথা বলবেন তিনি।
তাহলে একটা এখন তো এই আইসিটা তো স্যাংশন হয়ে আছে 18 শিডিউল অনুযায়ী। আমি যেটা বলি সেটা
এই এলাকাটা বাইসে যায় না, পুরোটাই বাইসে যায়। হ্যাঁ একদম, এটা ঘুঘুমারির নিচে, ঘুঘুমারির যে ব্রিজ আছে ব্রিজের নিচে। আমরা তো
আর তল্লিগুড়ি ফায়ারিং করতো না, আমাদের এইখানে কাঁপাকাঁপি শুরু হইতো, এই যে এইখানে।
আমরা আন্দোলন করতেছি তো 5-6 বছর থেকে। ওই জায়গায় যখন এই গ্রামটা ছিল তখন থেকে আমরা আন্দোলন করতেছি, কিন্তু গ্রামটা এখন ভাঙিয়া চলে সব এদিকে আসছে, এখন এইটাও চলে যাবে। এখন এটা একদম ওই সামনে ধরানো যায় বৈশাখ মাস অব্দি, তাহলে প্রত্যেকটা গ্রাম রক্ষা হয়ে যাবে।
দাদা একটু আগানো, ওইখানেও কিছু
একটু আগানো অনেক লোক আছে।
যাতে জলটা না ঢোকে, ওনারা বলছে ওই রকম কাজ করলে সব করবে, নাহলে করতে পারবে। ঠিক আছে, গাছ ঠাস।